আর মাত্র ৫টা দিন রয়েছে। ওকে, সো আমাদের ইন্ট্রোর পরে চলে আসলাম। আজকে আমাদের সাথে আছে আমাদের গেস্ট, আমাদের student Monirul Islam. He recently got $4,000 project. So সম্প্রতি সে বিয়েও করেছে আলহামদুলিল্লাহ। সো আল্লাহ বলে যে বিয়ে করলে রিজিক বাড়ায় দেয়। সো তার ক্ষেত্রেও সেটা হয়েছে। সো আমরা তার ক্যারিয়ার, ইতিমধ্যে আপনারা তার ভিডিও এর আগে দেখেছেন, তারপরেও আজকে তার ক্যারিয়ারের জার্নি এবং সাকসেস সেটা কতদিনে আসছে বা কিভাবে আসছে, এই প্রশ্নগুলো তার কাছে করব। সব মনিরুল, তোমার পরিচয় দাও, কোথা থেকে বলতেছো, অডিয়েন্স আবার জানুক, এবং তুমি যে ফ্রিল্যান্সিং করে সাকসেস হচ্ছ, ফ্রিল্যান্সিং করে যে ইনকাম করা যায় ঘরে বসে থেকে, বা বেকারত্ব থেকে নিজের অভিশাপ থেকে, বেকারত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করা যায়, এই জিনিসটা আমাদেরকে আজকে জানাবা। সো মনিরুল।
জি ভাই, আসসালামু আলাইকুম সবাইকে। তো ভাই, আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। তো আমার দেশের বাড়ি রাজশাহী বাগমারাতে। তো আমি পড়াশোনা করেছিলাম চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট থেকে।
ওকে,
তো সেখান থেকে মাত্র ডিপ্লোমা কমপ্লিট করলাম।
আচ্ছা,
তো ডিপ্লোমা কমপ্লিট করার পরে গত 15ই আগস্ট আলহামদুলিল্লাহ বিবাহ করি।
বিয়ে করেছো?
জি।
আচ্ছা, ভেরি গুড।
তো কাজের ব্যাপারে ভাই, কাজের পিছনে আমি সময় ব্যয় করি আপনার অলমোস্ট 2021 সাল থেকে কিছুটা হালকা করে সময় দেওয়ার চেষ্টা করি। তো সেখান থেকে সেই সময়টা সঠিক গাইডলাইন ওরকম ভাবে ছিল না, বা নিজের অনেক কিছু ফল্ট ছিল, বোঝাপড়ার একটা ব্যাপার স্যাপার ছিল। তো সবকিছু মিলাইয়া তখন থেকে আস্তে আস্তে আগাইতাম। একটু টুকিটাকি অনেক জায়গায় প্রতিষ্ঠানে কোর্স করেছি, বা অনেক ইউটিউব রিসার্চ করেছি, ফেসবুক রিসার্চ করেছি, অনেক ফেসবুকে অনেক ভাইদের কাছ থেকে সহযোগিতা নিয়েছি। তো তারপরে আস্তে আস্তে আগাইতে আগাইতে ভাই 2022 সালের মাঝামাঝিতে কোনো একটা কারণবশত আমার একটা সমস্যা হয় আমার ফাইবার অ্যাকাউন্টে। সেই কারণে সেখান থেকে আর কি ফেসবুকে একটা পোস্ট করা হয়। তো সে পোস্ট থেকে আমাদের ভাই আপনাদের স্টুডেন্ট মারুফ ভাই, তো তার সাথে আমার পরিচিত হয়।
আচ্ছা,
আসলে ওনার কথা আমি বললাম স্পেশালিস্ট ভাবে এরকম এই কারণে, মানে উনি এতটা, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক আমাকে সে করেছে, হেল্প করেছে, এবং তার ক্রেডিট অনেক আছে এখানে।
না অবশ্যই তার বড় ক্রেডিট।
তো তারপরে উনি, ওনার সাথে যোগাযোগ থাকে, উনি আপনাকে রেফার করে, ও বলে যে তোমাদের এলাকারই তো একটা মেন্টর আছে। তো ওনার বাড়ি মাদারীপুরে। আমাকে বলে তোমাদের এলাকার মেন্টর আছে, আমি তো ওখান থেকে কোর্স করেছিলাম তখন।
হুম। বাই the way, মারুফের গিগও তো ফার্স্ট পেজে আছে এবং সেও তো ইনকাম করতেছে তোমার সাথে একসাথে এখন।
জি ভাই, হ্যাঁ, মারুফ ভাইও মোটামুটি ইনকাম করছে। তো মারুফ ভাই তো লিজেন্ড, অনেক লিজেন্ডারি ব্যক্তি।
হ্যাঁ।
তো মারুফ ভাই আপনাকে রেফার করে আপনার প্রতিষ্ঠানে একটা কোর্স করেছিলাম। তো আমার আগের যে অ্যাকাউন্টটা ছিল, যেই সমস্যার কারণে ফেসবুকে পোস্ট করেছিলাম, সেই অ্যাকাউন্টটাই আমি বাদ দিয়ে দিই। মানে মনে করলাম যে ভাবলাম বা মারুফ ভাই আমাকে রিকমেন্ড করলো যে দেখো মনির, তুমি এটা যদি না করো, এই সার্ভিসটা এই ক্যাটাগরিতে নাও, তাইলে তোমার অনেক ভালো হবে।
আচ্ছা।
তখন হ্যাঁ, ভাই আমাকে রেফার করলো, কি করলো, রিকমেন্ড করলো, অবশ্যই সেটা শুনলাম। তো আগেরটা বাদ দিয়ে দিলাম, তো পরে আবার নতুন করে অ্যাকাউন্ট করলাম, তারপরে জার্নি আস্তে আস্তে শুরু হলো। এর মাঝখানে ভাই অনেক কিছুই বাধা এসেছে, অনেক কিছুই অ্যাকাউন্টের প্রতি ব্যাড ইফেক্ট বলেন, অ্যাকাউন্ট নষ্ট, ডিসেবল, অনেক কিছু হয়েছে। আলহামদুলিল্লাহ এখন 2025 সালের প্রায় শেষের দিকে, আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক সন্তুষ্ট।
এখন এভারেজ গড় মানে ফ্রিল্যান্সারদের ইনকাম তো প্রতি মাসে একরকম হয় না। কখনো কম, কখনো বেশি। তো তোমার এভারেজ ইনকাম হচ্ছে কত হচ্ছে এখন?
এভারেজ আমার ভাই আসছে সব মিলিয়া 600 থেকে $700 আসছে।
৬০০ থেকে ৭০০। সো একটা চিন্তা করেন যে একজন সদ্য ডিপ্লোমা কমপ্লিট করা একজন স্টুডেন্ট, সে হয়তো কর্পোরেট লেভেলে জব করলে সর্বোচ্চ পেত কি ১৫ থেকে ২০,০০০ টাকা, বা ২ বছর চাকরি করলে সেখান থেকে ২২ থেকে ২৫,০০০ টাকা। সো সে ঘরে বসে থেকে, বাগমারাতে বসে থেকে, আমাদের রাজশাহীর ছেলে, সে বাগমারাতে বসে থেকে সে মাসে ৭০ থেকে ৮০,০০০ টাকা ইনকাম করতেছে। So this is good for the new generation, বিশেষ করে জেএনজি বা যারা আছে, যারা বেকার বা যারা মনে করতেছে যে আমি চাকরি বাকরি পাচ্ছি না, বা আমি আমার নিজের ক্যারিয়ারও শুরু করেছিলাম ওই হতাশা থেকে। সো ফ্রিল্যান্সিং আপনার ক্যারিয়ারেও হতে পারে একটা আশীর্বাদ স্বরূপ, যদি আপনি সেখানে কি করতে পারেন, হুক পয়েন্ট গুলো ধরতে পারেন এবং হুক পয়েন্ট ধরার জন্য কিছু প্রপার গাইড পান। বাই the way, সবাইকে জানিয়ে রাখি যে Fiverr Outsourcing Institute-এর আমাদের আপকামিং কোর্স লঞ্চ হচ্ছে কালকে থেকে। আজকে আমাদের একটা ফ্রি সেমিনার রয়েছে বাটার মোড়ে রোমেন প্লাসে। আর আমাদের অফিস দুইটা, বাটার মোড়ে রোমেন প্লাসে আমাদের একাডেমিক ফ্রি সেমিনার গুলো হয়। এর গত সপ্তাহে আমরা নিয়েছিলাম আমাদের এই লোকনাথ স্কুলে। সো তারপরে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে আগামী শুক্রবার থেকে। আর এই কোর্সে বিশেষ করে যারা আপনার চাকরিজীবী বা গৃহিণী রয়েছে তাদের জন্য আমরা শুক্রবার শনিবার ক্লাস রেখেছি। আর এর পাশাপাশি আরেকটা মজার বিষয় হলো, অনেকেই যারা ভয় পায় যে ইংলিশ পাই না ভাইয়া, ফ্রিল্যান্সিং এ তো সকল ক্লায়েন্ট ইংলিশে কথা বলে, সো আমরা এর জন্য এই কোর্সে রেখেছি আপনাদের জন্য ইংলিশ স্পোকেন। সো এটা একটা প্র্যাকটিক্যাল কোর্সেস, এটা কোনো গ্রামার রুলস মুখস্থ হবে না। যাই হোক, আমরা মনিরুলের কাছে ফিরে আসি। মনিরুল, তোমার career is almost like more than 3 years plus, right? মানে তোমার হচ্ছে স্টেবল, যখন তুমি চাপাইতে ছিলা, যখন প্রথমে আমার কাছে ভর্তি হও তখন তো তোমার হচ্ছে মোর দ্যান 3 ইয়ার্স। তো এই 3 বছরে এসে তোমার কি কখনো ইনসিকিউর ফিল হচ্ছে যে না আমি এখান থেকে আর ইনকাম করতে পারবো না? সাপোজ তোমার অ্যাকাউন্ট আজকে নষ্ট হয়ে গেল, তুমি কি করবা? অনেকে তো বলে যে ভাই আমার অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেলে আমি আর কিছু, আমি তো একদম স্থবির। তো তুমি কি সাকসেসের ওয়ে গুলো বুঝে গেছো এখন?
ভাই বিষয়টা হলো মার্কেট প্লেসে কাজ করতে লেগে, হ্যাঁ, অ্যাকাউন্ট নষ্ট হলো, অ্যাকাউন্টের কি হলো না হলো, এইদিকে ভাই ফোকাস রাখলে কাজ করা সম্ভব না। তো বেসিক্যালি ভাই আমি যেটা করি, আমার এই অল্প ক্যারিয়ার মানে অল্প সময়ের ভিতরে বেশ কয়েকটা অ্যাকাউন্ট আমার ডিসেবল হয়ে গেছে, সেটা আমার কিছু মনে হয় না। একটা অ্যাকাউন্ট ডিসেবল হয়েছে তো কি হয়েছে, আমার স্কিল আছে আলহামদুলিল্লাহ, আমার সেই স্কিলটা কাজে লাগিয়ে আমি কাজ সামনের দিকে আগাবো।
আরেকটা হুম।
আর সেক্ষেত্রে ভাই আমার মনে হয় না যে অ্যাকাউন্টের উপর নির্ভরশীল আমরা না।
এক্সাক্ট। আচ্ছা, অনেকে তো বলে যে Fiverr এ কাজ পাওয়া যায় না। স্পেশালি আবার ডাটা এন্ট্রি, লিড জেনারেশন তুমি করো। একটা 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 নিশ নিয়ে কাজ করো। সো তুমি কেন কাজ পাচ্ছ? অন্যরা কেন পাচ্ছে না?
এটা ভাই আমি কেন পাচ্ছি স্পেশালিস্ট ভাবে এটা আমার বলাটা একটু ডিফিকাল্ট হবে, তবে আমি পাচ্ছি মনে হয় আমার কিছু একটা মানে তারা যত পাচ্ছে না তাদের চাইতে ব্যতিক্রম কিছু আমার মধ্যে।
ওই হুক গুলো গ্যাদার করতে পেরেছো যে কিভাবে একটা অ্যাকাউন্টকে গ্রো করে, তাই না?
হ্যাঁ।
তোমার তো অ্যাকাউন্ট ডিসেবল হচ্ছে।
জি ভাই।
সো তুমি তো আর থেমে থাকো নাই। সো যারা হচ্ছে মনে করে যে মার্কেট প্লেসে কাজ পাওয়া যায় না, আসলে মার্কেট প্লেসে কাজ পেতে গেলে কিছু ট্রিক্স, প্রোফাইল অপটিমাইজেশন, সেই সাথে গিগ র‍্যাংক টিপস, মার্কেট প্লেসের মধ্যে এই মানে ট্রিক্স গুলো আপনাকে কি করতে হবে? অবশ্যই ফোকাস করতে হবে। আর সেই সাথে হচ্ছে কন্টিনিউয়াস ধারাবাহিক থাকতে হবে আপনাকে। ফোকাস থাকতে হবে একদিকে। এখন আপনি একই সাথে এটা করতেছেন, ওটা করতেছেন, ওটা করতেছেন। দেখা যায় যে সব জায়গায় একটু, একটু করে করতেছেন। সো এই একটু, একটু করে সব জায়গাতে না করে একটা জায়গায় হয়তো সাপোজ আপনি চাকরিজীবী। আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা জব হোল্ডার, তারা ইনকাম করতেছে। সো ফোকাস করতে হবে একদিকে। তাহলে আপনার ক্যারিয়ারটা স্মুথ হবে। আর অল্প সময়ে ধরো যখন তুমি কাজ পেয়েছিলে ১ম, তখন তোমার সময় কত লেগেছিল? আমাদের ইনস্টিটিউটে ভর্তি হওয়ার পরে সাপোজ মার্কেট প্লেসে অ্যাকাউন্ট নষ্ট হওয়ার পরে আবার যখন গিগ র‍্যাংক টিপস গুলো জানলা, তারপরে হচ্ছে তোমার কত সময় লেগেছিল অ্যাকাউন্ট গুলো র‍্যাংক হতে? ১০ থেকে ১৫ দিন নাকি?
আচ্ছা ভাই, আমার গিগ র্যাঙ্ক হতে ওরকমটা সময় লেগেছিল, কিন্তু সেই সময়টা আমার গিগ আবার র্যাঙ্ক হারিয়ে যায়। তো আমি ফাইবারে ঢুকি ভাই, সম্ভবত ওইটা ছিল আগস্টে,
হুম। হুম।
22 সালের আগস্টের দিকে ঢুকি।
হুম। আচ্ছা, মেবি ইন্টারনেট ইস্যু হচ্ছে, মনির তোমার কল আসছে মেবি। সো যাই হোক, তো আমরা কথা বলি। Okay. Monir, you are back. Maybe some internet issue. Okay, again go ahead. আচ্ছা।
সরি সরি ভাই, আমার আসলে ফাইবারে মেসেজ এসেছিল, এ কারণে আমি এখান থেকে ডিসকানেক্ট হয়ে গেছিলাম।
ওকে, ওকে। আচ্ছা, ওকে, ওকে, গো অ্যাহেড।
জি ভাই।
ওকে, গো অ্যাহেড মনির, যে জায়গায় ছিলা, কাজ পাওয়া বা গিগ র‍্যাংক এর যে জায়গায় ছিলা, আমরা ওখান থেকে শুরু করি।
হ্যাঁ, আমি একটা কাজ পেয়েছিলাম, সেটা হচ্ছে ডিসেম্বরে, 22শে ডিসেম্বরে। তো কাজটা ছিল একটু অনেক বড় কাজ, কিন্তু সেই অনুযায়ী মানে টাকাটা, অ্যামাউন্টটা ছিল অনেক কম, মাত্র $5 একটা কাজ ছিল।
হুম, হুম। হুম,
তো দুর্ভাগ্যবশত সেই কাজটা আমি অনেক চেষ্টা করেছিলাম, মারুফ ভাই আমাকে অনেক অনেক ই করেছে আর কাজটা আগানোর জন্য সামনের দিকে, কিন্তু হয় নাই।
হুম।
শেষ পর্যন্ত অর্ডারটা আমার ক্যান্সেল। জীবনের প্রথম অর্ডারটা আমার ক্যান্সেল ছিল, মানে ক্যান্সেল দিয়ে আমি শুরু করেছিলাম। তো যাই হোক, শুরুটা আমার খারাপ দিক থেকে হলেও আলহামদুলিল্লাহ শেষের দিকটা এই পর্যন্ত ভালো আছে। আশা করছি সামনের দিকে ভালো থাকবে।
Okay, that's great. So নতুনদের জন্য, যারা নতুন আসছে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে বা পেশায়, তাদের উদ্দেশ্যে কি বলবা যে কত সময় লাগবে বা কত সময় লেগে থাকতে হবে বা এই ধরনের তোমার কোনো পরামর্শ আছে কিনা?
ভাইয়া আসলে ফ্রিল্যান্সিং সেক্টরটা আমি যতদূর না যা বুঝি আপনারা অনেক ভালো বুঝেন, তারপরেও আমি যতটুকুটা বুঝি সেটা হচ্ছে বেসিক্যালি আপনার এখানে যে এই সময়ের ভিতরে একজন গেস করতে পারবে, এই সবকিছু কভার করতে পারবে, এটা আসলে বলাটা অনেক ডিফিকাল্ট। কারো সেখানে শিখতে অনেক সময় লাগে, কারো সেটা ই করতে একটু সময় কম লাগে। তো আমি যেটা মনে করি, সময় যেটা লাগুক, সম্পূর্ণ ধ্যান ধারণা বা ফোকাসটা যদি এদিকে করা হয়, খুবই অল্প সময়ের ভিতরে, অলমোস্ট 3 থেকে 6 মাসের ভিতরে একটা ভালো আউটপুট বের করা সম্ভব।
সবকিছু ভালো আউটপুট করা সম্ভব। এক্সাক্টলি আমি সেটাই বলি স্টুডেন্টদেরকে যে আপনি যদি লেগে থাকেন, একদম কন্টিনিউ হচ্ছে সময় দেন ৪ থেকে ৬ ঘন্টা করে দিনরাত মিলিয়ে, তাহলে আপনার ৬ মাসের মধ্যে সাকসেস আনা সম্ভব। এখন অনেক সময় হয় কি যে অমুক ভাই পারেনি তো আমিও পারব না। অমুক বোন ব্যর্থ হয়েছে তো আমিও ব্যর্থ হব। এই ধরনের মানসিকতা থেকে মানুষ কিন্তু ডিমোটিভেটেড হয়ে যায়। হ্যাঁ? তা আমরা যারা ফ্রিল্যান্সিং সেক্টরে আসবো, এট লিস্ট ৬ মাস আপনাকে লেগে থাকতে হবে। ফার্স্ট আপনার হচ্ছে সাকসেসের কন্ডিশন হচ্ছে ৬ মাস আপনাকে একটানা লেগে থাকতে হবে। আর এই ৬ মাসই অনেকেই লেগে থাকতে পারে না। 95% স্টুডেন্ট ঝরে যাচ্ছে শুধুমাত্র কন্টিনিউ না করার কারণে। হয়তো একে অন্যের দেখে আসছে। অনেকে হয়তো সময় অ্যাডজাস্ট করতে পারে না। তো আমরা তাদেরকে বলবো যে সাকসেস তারাই হচ্ছে যারা সময় দিচ্ছে। ফ্রিল্যান্সিং এ এট লিস্ট আপনাকে ৬ মাস সময় দিতে হবে কাজ শেখা, কাজ পাওয়ার কৌশলগুলো রপ্ত করা। দেন নেক্সট 6 মান্থ হবে আপনার জন্য টার্নিং পয়েন্ট, যেখানে আমি কাজগুলো পাওয়ার কৌশল শিখবো, অ্যাপ্লাই করব বেশি বেশি করে জবে এবং ট্রিক্স গুলো শিখবো, গিগ র্যাঙ্ক টিপস শিখে ফেলবো, আমি হচ্ছে আউট অফ মার্কেটে কাজ পাওয়ার কৌশলগুলো শিখে ফেলবো, পোর্টফোলিও বিল্ড আপ করে ফেলবো, টিম বিল্ড আপ করে ফেলবো। দেন আমার বছর ঘুরতে ইনকাম চলে আসবে ১ লাখ ২ লাখ টাকা। সো এখন মনিরুল, তোমার হচ্ছে টিম বিল্ড করার হচ্ছে তোমার সময়, ঠিক আছে? You have money right now, so only মানে ফোকাস করতে হবে না এবং আদার স্কিল গুলো ফোকাস করতে হবে। যে আমি একটাতে আমি ফোকাস করেছি, ওকে ফাইন, আমি কাজ করি, কাজ ডেলিভার করি, আমার টিমে কিছু কাজ করুক, আর রেস্ট অন টাইমে তোমাকে কি করতে হবে, তোমার এই ইনকামটাকে ৭০-৮০ হাজার থেকে এইটাকে ডাবল করতে হবে উইদিন আ ইয়ার, সামনে বছর ঘুরতে ঘুরতে। সো এটা নিয়ে একটা প্ল্যান করো।
যদি যতটুকু হেল্প লাগে প্রয়োজনে করা হবে। কারণ যখন টিম হয়ে যাবে তোমার, তখন ইনকামটা তোমার কি পরিশ্রম কম হবে, আয়টা কিন্তু বাড়বে। ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়।
অবশ্যই।
সো নতুনদের উদ্দেশ্যে বলবো সবসময় যে আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে সফল হবেন। তবে সেই চেষ্টাটা সঠিক ওয়েতে করতে হবে। আর Fiverr Outsourcing Institute Rajshahi শহরে আপনাদের জন্য অফলাইন ব্যাচ শুরু করেছে। এটা আমাদের তৃতীয় ব্যাচ ভর্তি চলছে। ফার্স্ট ব্যাচ, সেকেন্ড ব্যাচ আলহামদুলিল্লাহ তাদের ক্লাস শুরু হয়েছে। যেহেতু দীর্ঘ 5 বছর ধরে আমরা এই সেক্টরে আছি, অনলাইনে আমাদের ব্যাচ রানিং ছিল। মনিরুল আমাদের অনলাইনের স্টুডেন্ট, মনিরুলের ফ্রেন্ড যে তাকে হেল্প করেছে, আমার স্টুডেন্ট মারুফ, সবাই অনলাইনের স্টুডেন্ট আমার যেগুলো সাকসেস। সো অনলাইনে সাকসেস তাদেরকে বানিয়েছি, আর আমি আপনাদেরকে সরাসরি থেকে আপনাদের পাশে আপনাদেরকে সাকসেস বানাবো ইনশাআল্লাহ। শুধু আপনার সৎ চেষ্টা বা পরিশ্রমটা থাকতে হবে যে হ্যাঁ, আমি এই পথে লেগে থাকবো, সাকসেস হব। রিমোট ওয়ার্ক করে মানুষ এখন হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করছে, সবাই করছে না। বারবার এই কথাটা মাথায় রাখবেন যে সবাই করতে পারছে না, কারণ তাদের মধ্যে ওই পটেনশিয়ালিটিটা নাই, তারা চেষ্টা করে না সঠিকভাবে, বা তারা ওই ফোকাসটা ধরে রাখতে পারে না। সো আপনাদের যদি মনে হয় যে না, আমার হচ্ছে বেকারত্ব দূর করবেন, আপনার বাড়তি ইনকামের প্রয়োজন, অবশ্যই freelancing is the best way. ভাই, হারাম খেলে, ঘুষ খেলে তো টেবিলের তল দিয়ে সবকিছুই করা যায়। আপনার পরকাল নিয়ে আপনি যদি চিন্তা করেন, অবশ্যই ফ্রিল্যান্সিংকে আপনি বেছে নিতে পারেন, যেখানে হালাল ভাবে আপনি ইনকাম করতে পারবেন। So that's all today Monirul, thanks a lot. অফিসে আসো, কথা হবে ইনশাআল্লাহ। আর নতুনদেরকে আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভর্তি কার্যক্রম চলছে। মনিরের মতো আপনারাও সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ, কারণ সঠিক গাইডলাইন সবসময় দিচ্ছি। আমি মার্কেট প্লেসে নিজে কাজ করি, আমার স্টুডেন্টদের করাই, মার্কেট প্লেসের বাইরে এজেন্সির সাথে টিম ওয়াইজ কাজ করতেছি। সো সকল ধরনের সার্ভিস দিচ্ছি, শুধুমাত্র মেন্টরিং করছি না। অনেকে বলে যে ভাইয়া আপনি শুধু মেন্টরিং করে ইনকাম করেন। আমরা মার্কেট প্লেসের বাইরে, মার্কেট প্লেসের ভিতরে সব জায়গায় কাজ করতেছি আলহামদুলিল্লাহ। সো সাথে থেকে সবাইকে নিয়ে সফল হব এই প্রত্যাশা নিয়েই রাজশাহী শহরে আমাদের অফলাইন ব্যাচ, আমাদের অফলাইন ব্যাচের আমাদের অফিস হচ্ছে ভুবনমোহন পার্কের পেছনে কৃষি উন্নয়ন ব্যাংক দোতলায়, আমাদের অফিস তিনতলায়। আর আমাদের আরেকটা সাব অফিস রয়েছে বাটার মোড়ে, সেখানে চাইলে আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে কমিউনিকেট করতে পারবেন বাটার মোড়ে রোমেন প্লাসে। সো মনিরুল, নেক্সট টার্গেট হচ্ছে এটা ডাবল করা ইনকাম, ঠিক আছে?
ইনশাআল্লাহ ভাই, দোয়া রাখবেন এবং সাপোর্ট করে যাবেন ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you so much.